নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের দিনে আমি তোমাদের জন্য একটি লোভনীয় পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা তো সবাই খাবো, তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেও। আর যারা কিনা আমার যে সকল বন্ধুরা ডায়েট কন্ট্রোল করছো, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে একবার তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে খেয়ে দেখো। যেমন ডায়েট কন্ট্রোল থাকবে, সেদিকেও যেমন চিন্তা থাকবে, ঠিক তেমন কতগুলো খেয়েছি সেটাও কিন্তু বন্ধুরা আর শেষে বলে বোঝানো যাবে না। এত সুন্দর টেস্টি পাকা আমের আমসত্ত্ব পিঠে, সেটা আবার কিনা খেজুরের পুরে ভরা। আমরা কিন্তু সবসময় নারকেলের ক্ষীর বানিয়ে, নারকেলের পুর বানিয়ে তার মধ্যে দিয়ে আমরা সবসময় কিন্তু বন্ধুরা পাটিসাপটা পিঠে তৈরি করি, তার স্বাদ। আর আজকে আমি বানিয়েছি, বানাবো, তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি, সেটি হলো গিয়ে খেজুরের পুর দিয়ে। তো বন্ধুরা দুটো স্বাদ কিন্তু আলাদা ও ভিন্ন রকম। যারা কিনা সুগার অথবা ডায়েট চার্ট মেনে চলেন, তারা কিন্তু বন্ধুরা এইভাবে পাকা আমের পাটিসাপটা পিঠে অবশ্যই খেজুরের পুর দিয়ে বানিয়ে খেয়ে দেখুন। এতে কিন্তু বন্ধুরা শরীর, স্বাস্থ্য, মন সব দিকই বজায় থাকবে। আর আমাদের পেট মশাই কিন্তু খুব সুন্দর করে আনন্দ সহকারে পেটটাও আমাদের ভরে যাবে। দেখো বন্ধুরা, আমি এখানে একটা পাকা আমের শাঁস বের করে নিয়েছি। আর ওই যে গ্লাস দেখেছো বন্ধুরা, ওই গ্লাসের এক গ্লাস ময়দা নিয়েছি। তোমরা কিন্তু বন্ধুরা তোমাদের মতন করে এই বেটারটা তৈরি করে নিও। দেখো বেটারটা খুব ঘন হবে না। আগে কিন্তু বন্ধুরা আমি এখানে পরিমাণ মতো লবণ, চিনি মিশিয়ে নিয়েছি। আর আগে কিন্তু বন্ধুরা আমের যে শাঁসটা বেরিয়েছে সেটা দিয়েই আগে আমি বেটারটা তৈরি করে নিয়েছি। তারপরে প্রয়োজন হলে আমি এখানে জলটা দেবো। আর অবশ্যই কিন্তু বন্ধুরা বেটারটাকে তৈরি করে বেশ কিছু সময়ের জন্য রেখে দিতে হবে, তাহলে বেটারটা থেকে বোঝা যাবে আরেকবার যে এতে আরেকটু পরিমাণে জল লাগবে কি না। যদি বন্ধুরা জল না দেন লাগে তাহলে কোনো সমস্যা নেই। আর এদিকে দেখো বন্ধুরা কয়েকটা কয়েকটা খেজুর নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা বেটারটা আমি রেডি করে নিয়েছি। দেখো কত সুন্দর, দেখো একদম পাকা আম। দেখো বন্ধুরা আমার কিন্তু বন্ধুরা বেটারটা একটু শক্ত মতন হয়ে গেছিলো, তাই বন্ধুরা আমি আবারও কিছুটা পরিমাণে আমের যে শাঁস সেটা আমি দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। দেখো বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু বন্ধুরা গরম হয়ে গেছে। কড়াই কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তবে কিন্তু দেখো আমি এখানটা লোহার কড়াইতেই আজকে আমি পাটিসাপটা পিঠে বানাবো। একদম সুন্দর করে কড়াইটা কিন্তু সবার আগে গরম করে নিতে হবে, তাহলে কিন্তু পাটিসাপটা পিঠেগুলো কড়াইতে খুব একটা লেগে যাবে না। দেখো বন্ধুরা, আর ওদিকে খেজুর কিন্তু বন্ধুরা পাতলা করে কেটে নিয়েছি। দেখো দেখো এইভাবে আস্তে আস্তে করে আমি কিন্তু বন্ধুরা দেখো এইখানে আমি তৈরি করে নিচ্ছি। দেখো এটাকে আস্তে আস্তে করে বন্ধুরা আমি একটু গোল করে নেব। যে যেমন পারবে সাইজে সেভাবে কিন্তু বন্ধুরা তৈরি করে নেবেন, এতে করে কোনো অসুবিধা। আস্তে আস্তে করে বন্ধুরা এটা আমি একটু গোল করে নেব। দেখো আর এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে বন্ধুরা দিয়ে দিচ্ছি খেজুর, যে খেজুরগুলো বন্ধুরা আমি এখানে পাতলা করে কেটে নিয়েছিলাম। দেখ দেখ দেখেছো বন্ধুরা খেজুরগুলো? তবে কিন্তু বন্ধুরা আমি এখানে একটু সরু করে খেজুর দিয়েছি, কয়েকটা সামান্য খেজুর। তোমরা কিন্তু চাইলে বন্ধুরা খেজুরের পুরটা আর একটু বেশি করেও দিতে পারো। তবে কিন্তু বন্ধুরা এটা কিন্তু খেতে বেশ মজা। দেখো আর যেসব বাচ্চারা এইসব পিঠে খেতে চায় না, তারা কিন্তু যদি বন্ধুরা একবার এই পিঠের স্বাদ খেয়েছে বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদেরকে পাগল করে দেবে, রোজই বলবে যে একবার বানিয়ে দেওয়ার জন্য। দেখো বন্ধুরা এভাবে আস্তে করে কিন্তু বন্ধুরা এটাকে একটু তুলে নিতে হবে। দেখো দেখো কত সুন্দরভাবে উঠে গিয়েছে, দেখ দেখেছ? আর বারবার তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো বন্ধুরা একবার তেল দিয়েই আমরা বেশ কয়েকটা পিঠে এইভাবেই বানিয়ে নিতে পারবো। সবসময় যে বন্ধুরা হাতের কাছে ননস্টিকের তাওয়া থাকবে সেটা তো কথা নয়। তো বন্ধুরা আমরা এইভাবে লোহার কড়াই, আমি তো আজকে লোহার কড়াইতে বানিয়েছি। দেখো একদম সামান্য পরিমাণে তেল দিয়ে কত সুন্দরভাবে দেখো আমরা এইভাবে পাটিসাপটা পিঠে তৈরি করে নিতে পারি। দেখো বন্ধুরা এটা কিন্তু বন্ধুরা যখন বেটারটা তৈরি করছি তখন কিন্তু পাকা আমের গন্ধ পাচ্ছি, আর যখন এই বেটারটা তেলের কড়াইতে দিয়ে কিন্তু পাটিসাপটা আকারে তৈরি করে নিচ্ছি তখনও কিন্তু যে বন্ধুরা এই যে পাকা আমের গন্ধটা সেটা কিন্তু বন্ধুরা এত সুন্দরভাবে বেরোচ্ছে। আর যখন খাওয়া হবে তখনও কিন্তু বন্ধুরা ঠিক একই রকমভাবে পাকা আমের গন্ধটাই থেকে যাবে। আর এত সুন্দর একটা লোভনীয় পিঠে যদি বন্ধুরা হাতের কাছে থাকে, আমরা তো বন্ধুরা শীতকালে অনেক রকম পিঠে করে খাই, কিন্তু এই আমের সিজনে যদি আমরা পাকা আম দিয়ে এইভাবে পাটিসাপটা পিঠে খাই, আর একবার বন্ধুরা একটু স্বাদটা ঘুরিয়ে নিয়ে নারকেলের জন্য অপেক্ষা না করে খেজুর দিয়ে বানিয়ে নিতে পারি পাকা আমের খেজুরে পুর ভরা পাটিসাপটা পিঠে। যেমন বন্ধুরা ডায়েট চার্টও আমাদের ফলো করা হয়ে যাবে, আর ওদিকে কিন্তু বন্ধুরা পেট মশাইও খুব আনন্দ সহকারে এই পিঠে খাওয়ার মজাটা উপভোগ করতে পারবে। দেখো বন্ধুরা আমার এখানে পিঠে কয়েকটা ভাজা হয়ে গেছে। এবারও বন্ধুরা ঠিক একই রকমভাবে আমি এখানে বেশ কয়েকটা পাটিসাপটা পিঠে তৈরি করে নেব। দেখো আমি এখানে বন্ধুরা যেমনভাবে শেপ করে নিয়েছি, তোমরা কিন্তু বন্ধুরা যেমনভাবে শেপ তৈরি করতে পারো তা তোমাদের মতন করে করে নিও। তবে কিন্তু বন্ধুরা এই যে পাটিসাপটা পিঠেটা যতটা পাতলা হবে তত কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগে, একটু মোটা হলে যেন বন্ধুরা খেতেটা ভালো লাগে না। সেই জন্য চেষ্টা করবে যাতে এই পাটিসাপটা যে বেটারটা সেটা যেন বন্ধুরা খুব একটা মোটা না হয়, খুব পাতলাও নয়, খুব মোটা নয়, মিডিয়ামভাবে হলে। আর যখন বন্ধুরা দিয়ে এটা পিঠেটা তৈরি করবে তখন কিন্তু বন্ধু একটু পাতলা করে নিও, তাহলে কিন্তু বন্ধুরা খেতে খুব সুন্দর লাগে। আর এইভাবে খেজুর যদি দেওয়া থাকে বন্ধুরা, সব সময় যে নারকেল পাবো বন্ধুরা হাতের কাছে এমনটা তো নয়। আবার কিন্তু বন্ধুরা অনেকেই নারকেল খেতে পছন্দ করে না, কিংবা অনেককেই ডাক্তারবাবুরা নারকেল খাওয়া থেকে বিরত থাকতে বলেন। তারা কিন্তু বন্ধুরা এই পিঠের স্বাদ অনেকেই আফসোস করে যে যদি বন্ধুরা আমাদের এই অসুখটা না না থাকতো বা সেই সমস্যাটা না থাকতো আমার শরীরে, তাহলে হয়তো আমি নারকেল দেওয়া পিঠেটা খেতে পারতাম। তো বন্ধুরা তাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা এইভাবে খেজুরের পুর দিয়েও এইভাবে পিঠে তৈরি করে খেতে পারো, তাহলে কিন্তু বন্ধুরা একদম আর কোনো কিছুই মনে কষ্ট থাকবে না। দেখো এইভাবে দেখো আস্তে করে একটু ঘুরিয়ে নিলেই দেখো দেখো বন্ধুরা আস্তে আস্তে করে তুলে নেব। দেখো বন্ধুরা আজকে আমার সম্পূর্ণ সব পিঠে কটা ভাজা হয়ে গেছে। আর এই যে বন্ধুরা গোল দেখতে পাচ্ছ, এটা কিন্তু বন্ধুরা লাস্টে একটু বেটারটা বেশি হয়েছিল, আর সেটা গোল করে তৈরি করে নিয়ে তার উপর কয়েকটা খেজুর দিয়ে এটাকে আমি ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা এটাও একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে। দেখো বন্ধুরা এটা কিন্তু বন্ধুরা উপরে আমি খেজুর বসিয়ে দিয়েছি। দেখো আর একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটটাতে বন্ধুরা আমি এখানে পাটিসাপটা পিঠেগুলো সাজিয়ে নেব। তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও যে আজকে আমার এই পাকা আমের পাটিসাপটা পিঠে আর খেজুরের পুর দিয়ে তৈরি করা পাকা আমের এই পাটিসাপটা পিঠে তোমাদের কাছে কেমন লেগেছে। আর কিন্তু বন্ধুরা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে আর পাকা আম শেষ হয়ে যাওয়ার আগে, সারা বছর আমরা পাকা আম পেলেও ঠিক এখনকার মতন স্বাদ কিন্তু আমরা স্বাদ গন্ধ কোনো কিছুই কিন্তু বন্ধুরা সারা বছর পাই না। তাই এই সিজনে সময় যে আমটা পাই সেই আমটা ফুরিয়ে যাওয়ার আগে একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়েও কিন্তু খেজুরের পুরে ভরা পাকা আমের পাটিসাপটা পিঠে যেমন পেট ভরবে তেমন কিন্তু বন্ধুরা মনও ভরবে। আর একবার যদি বন্ধুরা বাচ্চাটা খেয়েছে তাহলে কিন্তু বন্ধুরা বারবার বিরক্ত করবে একবার ওদেরকে বানিয়ে দেওয়ার জন্য। দেখো এটা কিন্তু বন্ধুরা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু বন্ধুরা নরম থাকে। আমরা যদি ফ্রিজেও রেখে দিই একদিন পরেও খাই, ঠিক একই রকমভাবে কিন্তু বন্ধুরা টেস্টটা বজায় থাকে আর একই রকমে কিন্তু বন্ধুরা নরম থাকে। এত সুন্দর পিঠে বন্ধুরা কার না ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে আম ফুরিয়ে যাওয়ার আগে আমি তোমাদের সকলকে অনুরোধ করছি একবার বাড়িতে এইভাবে খেজুরের পুরে ভরা পাকা আমের পাটিসাপটা পিঠে খেয়েও কিন্তু বন্ধুরা, আর খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এইভাবে কিন্তু বন্ধুরা তোমরা আমার পাশে থেকো আর আমার এই ভিডিওগুলো পুরোটা স্কিপ না করে দেখো। ওর দেখার জন্য আমি তো।